বিসমিল্লাহ শব্দের অর্থ কি? মহান আল্লাহর নামে শুরু করিলাম। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি? সকল প্রশংসা আল্লাহ তাআলার। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি? মহান আল্লাহর কাছে ক্ষমা চাই। নাউজুবিল্লাহ শব্দের অর্থ কি? মহান আল্লাহর কাছে আশ্রয় চাই। জাযাকাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ আপনাকে সর্বোত্তম প্রতিদান দান করুক। ফি আমানিল্লাহ শব্দের অর্থ কি? আপনাকে আল্লাহর নিরাপত্তায় দিয়ে দিলাম। মাশাআল্লাহ শব্দের অর্থ কি? মহান আল্লাহ যেভাবে চেয়েছেন। সুবহান আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ সুমহান। ইনশাআল্লাহ শব্দের অর্থ কি? মহান আল্লাহ যদি চান। ফজর শব্দের অর্থ কি? প্রভাত বা সূচনা। জোহর শব্দের অর্থ কি? মধ্যাহ্ন বা দুপুর। আসর শব্দের অর্থ কি? অপরাহ্ন বা বিকেল। মাগরিব শব্দের অর্থ কি? অস্তাচল। এশা শব্দের অর্থ কি? সন্ধ্যা রাত। জুমা শব্দের অর্থ কি? একত্রিতকরণ। বিতর শব্দের অর্থ কি? বেজোড় বা সঙ্গীবিহীন। ইবাদত শব্দের অর্থ কি? প্রার্থনা করা বা আনুগত্য করা। অজু শব্দের অর্থ কি? পবিত্রতা অর্জন করা। ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস স্থাপন করা। যাকাত শব্দের অর্থ কি? বৃত্তি পাওয়া। তওবা শব্দের অর্থ কি? অনুশোচনা।